আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আজকে তৈরি করব কাঁচা তেঁতুলের মোরব্বা। এই আচারটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। এবার যদি এই আচারটা তৈরি করেন প্রতি বছরে কাঁচা তেঁতুলের অপেক্ষায় থাকবেন। এই আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণও করা যায়। আমার কাছে পাকা তেঁতুলের আচারের চেয়ে কাঁচা তেঁতুলের আচারটা আরও বেশি মজার লাগে। আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজির চেয়ে কম আটশো গ্রামের মতো তেঁতুল নিয়েছি। এখন এই তেঁতুলগুলোকে একদিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তেঁতুলগুলো যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে দেখবেন খোসা ছাড়াতে অনেকটা সুবিধা হবে, না হলে কাঁচা তেঁতুলের খোসা ছাড়ানো যায়। আমি চব্বিশ ঘন্টা পরে ফ্রিজ থেকে তেঁতুলগুলো বের করে এখন পানিতে ভিজিয়ে রাখবো কিছু সময়। কিছু সময় পানিতে ভিজিয়ে রাখলে দেখবেন তেঁতুলের খোসাটা অনেকটা নরম হয়ে গেছে, ছাড়াতে অনেক সুবিধা হয়। তা না হলে কাঁচা তেঁতুলের খোসা কিন্তু ছাড়ানো খুবই কষ্টকর। এভাবে করে আমি সব তেঁতুলের খোসা ছাড়িয়ে নেব। এখন একটা ছুরির সাহায্যে তেঁতুলের বীজগুলো বের করে নেব। তেঁতুলের বীজই সহ যদি আচার তৈরি করা হয় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে না, আর বিচিটাও কিন্তু কাঁচা তেঁতুলের অনেক তেতো হয়। এর জন্য বিচিটা বের করে আচারটা তৈরি করবেন। একটা সাইড দিয়ে এরকম কেটে তারপর খুব সহজে বিচিগুলো বের করে নেওয়া যায়। এভাবে করে আমি সবগুলো তেঁতুল থেকে বীজ বের করে নেব। একবার কেউ যদি এই কাঁচা তেঁতুলের আচার তৈরি করেন তাহলে প্রতি বছরে কাঁচা তেঁতুলের অপেক্ষায় থাকবেন। এখন একটা প্যানে নেব হাফ কাপ চিনি আর হাফ কাপ হচ্ছে গুড়। শুধু চিনি দিয়ে আচারটা তৈরি করা যায়, তবে গুড়টা দিলে আচারটা খেতে আরও বেশি টেস্টি হয়। এখন চিনি আর গুড়টাকে একটু গলিয়ে নেব। এর ভিতরে কোনো রকম পানি অ্যাড করব না, পানি ছাড়াই এভাবে গলিয়ে নিলে আচারটা তৈরি করার পর এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, কোনো ফাঙ্গাস পড়ে না, নষ্ট হয় না। এখন এর ভিতর তেঁতুলগুলো দিয়ে দিব, আর তেঁতুলগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে নেব। তারপরে এর ভিতর দিয়ে দেব লবণ। লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারবেন। আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি। তেঁতুলের লবণের পরিমাণটা একটু বেশি লাগে, দেখে বুঝে শুনে তারপরে পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন তেঁতুলগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। কিছু সময় জাল করার পর দেখবেন তেঁতুল থেকে আরও অনেকটা পানি বের হয়ে আসছে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করব। তেঁতুলগুলো এর ভিতরে সেদ্ধ হয়ে যাবে। তেঁতুলের পানিটা এর মধ্যে প্রায় শুকিয়ে আসছে। এখন এর ভিতরে কিছুটা ভাজা মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি হাফ চা চামচ ভাজা মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে এখন এগুলোকে মিশিয়ে নেব নেড়ে চেড়ে মিশিয়ে তারপর দু এক মিনিটের মতো জাল করে এটাকে নামিয়ে নেব। আচারে কোনো রকম তেল বা ভিনেগার ইউজ করিনি। তেল ভিনেগার ছাড়া এই আচারটা নর্মাল ফ্রিজে ছয় মাসেরও বেশি সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কোনো নষ্ট হবে না। খেতে কিন্তু ভীষণ মজার, অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।